বাংলার মাটি বাংলার জল, রাজ্য সঙ্গীত প্রত্যেকটা স্কুলে গাইতে হবে। প্রার্থনা সঙ্গীতের সময় এই গানটি প্রত্যেক ছাত্রছাত্রীকে গাইতে হবে। নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার বকলমে বা স্কুল শিক্ষা দপ্তর বকলমে নবান্ন। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন সারা রাজ্যের সমস্ত স্কুলের নিজস্ব প্রার্থনা সঙ্গীত, বিভিন্ন ধরনের সঙ্গীত থাকে, সেই প্রার্থনা সঙ্গীতের পরিবর্তে কিংবা তার সঙ্গে বা তার শুরুতেই বাংলার মাটি বাংলার জলটা গাওয়ার যে নির্দেশ রাজ্য সরকার দিয়েছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সরকারি পৃষ্ঠপোষকতায় যেসব মাদ্রাসা স্কুলগুলো চলে সেইখানে কিন্তু রাজ্য সরকার কোনো নির্দেশিকা জারি করেনি। এটাই হচ্ছে এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি। মাদ্রাসা কারা পরিচালনা করেন? মাদ্রাসা শিক্ষা কমিশন যেটা আছে, রাজ্য সরকারের মন্ত্রী আছেন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য কয়েকশো কোটি টাকায় রাজ্য সরকার বরাদ্দ করে। সেই মাদ্রাসা শিক্ষায় বাংলার মাটি বাংলার জল গাওয়ার জন্য কোনো নির্দেশিকা রাজ্য সরকার এখনো পর্যন্ত জারি করেনি। কেন? এই প্রশ্ন নিয়ে যখন আসছি তখনই চোখে পড়ল গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, যেটা জিটিএ, সেই গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান হচ্ছেন অনিক থাপা। জিটিএটা বকলমে মমতা বন্দ্যোপাধ্যায় অনিক থাপাকে দিয়ে চালান। সেই জিটিএ প্রধান অনিক থাপা স্টেটমেন্ট দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে পাহাড়ের কোনো স্কুলে বাংলার মাটি বাংলার জল গাওয়া যাবে না, গাওয়া হবে না। কটা স্কুল আছে পাহাড়ে কেউ খবর রাখেন? 550টা পাহাড়ে স্কুল আছে, প্রাইমারি স্কুল। হাই স্কুল কটা আছে? 119টা হাই স্কুল। 550টা প্রাইমারি স্কুল, 119টা হাই স্কুল। সেই স্কুলে ছাত্রছাত্রীরা স্কুলগুলোতে পড়াশোনা করেন, তার সংখ্যা পাহাড়ে প্রায় 40,000। সেই 40,000 ছাত্রছাত্রীরা বাংলার মাটি বাংলার জলটা গাইবে না। কি বুঝলেন? কিছু বুঝতে পারলেন? ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে যেমন একটা রাষ্ট্র হিসেবে গড়ে তোলার চেষ্টা হয়, তেমনি পশ্চিমবঙ্গের মধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা আলাদা একটা ব্যবস্থা। জিটিএ পরিচালিত পাহাড়ের সেখানের স্কুলগুলো, যদিও আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় সেই সরকারি শিক্ষা ব্যবস্থা চলে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অনিক থাপাকে বলতে পারছেন না, নির্দেশিকা জারি করতে পারছেন না যে বাংলার মাটি বাংলার জল যেমন সারা পশ্চিমবঙ্গে গাওয়া হয়, ঠিক গাওয়া হবে স্কুলগুলোতে, একইভাবে অনেক তোমার ওখানের পাহাড়ের স্কুলগুলোতে এটা গাইতে হবে। মাদ্রাসা শিক্ষা কমিশনকে দিয়ে একটা সার্কুলার জারি করতে পারলেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে না, এখানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যেও যারা পড়াশোনা করে তাদের বাংলার মাটি বাংলার জল গানটা গাইতে হবে। কেন বলতে পারলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী? কোথায় অসুবিধে? রাজ্যের মধ্যে, সারা ভারতবর্ষের রাষ্ট্রের মধ্যে তো একটা আলাদা রাষ্ট্র গড়ার পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আপনারা জানেন। শুধু জাতীয় পতাকাটা রাজ্যের করেনি, তাছাড়া সবই আলাদা। বাঙালির নিজস্ব একটা আইডেন্টিটি বহন করার জন্য এগুলো করেন উনি। কিন্তু মাদ্রাসা তার বাইরে কেন, তার পাহাড় কেন তার বাইরে? কে প্রশ্ন করবে, কেই বা উত্তর দেবে? এবং বাঙালি অস্মিতা নিয়ে কথা বলা সর্ববৃহৎ প্রচারিত দৈনিক সংবাদপত্র প্রথম পৃষ্ঠায় এই প্রশ্নটা করতে পারে না যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বাইরে, মাদ্রাসা স্কুলগুলো কি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বাইরে, জিটিএ পাহাড়ে যেসব স্কুলগুলো রয়েছে সেগুলো কি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বাইরে, পশ্চিমবঙ্গ সরকারের বাইরে? তাহলে কেন সেখানে আমি জিটিএর জন্য ইনভেস্টমেন্ট করছি? ইনভেস্টমেন্ট তো করছি, স্কুলগুলোর পরিচালনার জন্য তো রাজ্য সরকারকে, শিক্ষা দপ্তরকে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। তাহলে সেখানে বাংলার মাটি বাংলার জল গাইব না অনিক থাপা যখন স্পর্ধা নিয়ে এই ঘোষণাটা করেন, তার মানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরামর্শ নিশ্চিতভাবে করে নিয়েছেন, তাহলে এই স্পর্ধা তার হতে পারে না যে রাজ্যের মধ্যে থেকেও আমি বাংলার মাটি বাংলার জলটা গাইতে গাইতে দেব না স্কুলগুলোকে। আবার মাদ্রাসা শিক্ষা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিয়ন্ত্রণ করেন, তা সেখানেও একটা নির্দেশিকা জারি করা গেল না। আমাকে এই বিষয়টা ভাবিয়েছে এবং ভাবিয়েছে বলেই আমি সরাসরি বিশ্লেষক নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। কি বলেছেন নীলাদ্রিবাবু শুনুন।
নমস্কার নীলাদ্রিদা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা।
হ্যাঁ, বলছি দুটো প্রশ্ন। সেটা হচ্ছে বাংলার মাটি বাংলার জল এই রাজ্য সঙ্গীত সমস্ত স্কুলগুলোতে প্রার্থনা সঙ্গীতে গাইতে হবে, সেটা স্কুলের শিক্ষা দপ্তর ঘোষণা করেছেন, সব স্কুলগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। আমি দুটো জিনিস খুব ইন্টারেস্টিং আমার নজরে এলো বলে আপনার নজরে আনছি। মাদ্রাসা পর্ষদের অধীনস্থ স্কুলগুলোতে প্রার্থনা সঙ্গীতের সময় রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানটি গাইতে বলার জন্য কোনো নির্দেশিকা জারি করেনি এখনো পর্যন্ত রাজ্য সরকার। এক। দ্বিতীয়, পাহাড়ে জিটিএ অনিত থাপা, যিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব কাছের মানুষ এবং প্র্যাকটিক্যালি জিটিএটা চালানো হচ্ছে অনিত থাপাকে দিয়ে এ রাজ্য সরকার, সবাই জানেন যারা রাজনৈতিকভাবে সচেতন, তারা পরিষ্কার বলছেন যে কোনো স্কুলে আমরা এই বাংলার মাটি বাংলার জল গানটা গাইতে দেব না। এক। দুই হচ্ছে, একটা তথ্য আপনার অবগতির জন্য জানাই, পাহাড়েই সরকার ফাইন্যান্সড 550টা প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে 119টা, ছাত্রছাত্রীর সংখ্যা 40,000। তাহলে আমার প্রশ্ন যে বাংলার মধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বাংলার মাটি বাংলার জল চলবে না, বাংলার মধ্যে পাহাড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ অনিক থাপা তিনি একদম ঘোষণা করে দিচ্ছেন যে এই 550টা হাই স্কুল, 550টি প্রাইমারি এবং 119টা প্রাইমারি স্কুলে কোনোভাবে এই গান গাওয়া যাবে না, যা যা ফরম্যাট আছে তাই হবে। তাহলে বাংলার মধ্যে আরেকটা বাঙালি মানে মানে বাঙালি বাঙালি বিভাজন তো প্র্যাকটিক্যালি এটা কিভাবে দেখছেন আপনি যদি বলেন?
সন্ময়দা, আপনি যে ইস্যুটা রেজ করেছেন এ ব্যাপারে আমিও অত্যন্ত আতঙ্কিত। আতঙ্কিত এই কারণে, বাংলার মধ্যে আমি অনেকগুলো বাংলাকে দেখতে পাচ্ছি যে বাংলা অনেকটা বাঙালি বিরোধী। রবীন্দ্রনাথ তো বাঙালির আত্মা, এটা নিয়ে তো কারো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একটা উদ্যোগ নিচ্ছেন রবীন্দ্রনাথের সঙ্গীতকে রাষ্ট্রসঙ্গীত করার, নিশ্চয়ই সাধু উদ্যোগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দায়টা কি শুধুমাত্র বাঙালির, নাকি বাংলার সরকারের টাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলে তাদের প্রত্যেকের, যারা বাংলায় থাকে, যারা বহিরাগত নয়, তাদের প্রত্যেকের রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জানানো, বাঙালির সত্তার প্রতি শ্রদ্ধা জানানো, বাঙালি অস্মিতাকে সম্মান করা তাদের দায়? এ প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে সন্ময়দা। আজকে কি করে যারা মানুষের ট্যাক্সের টাকায় যে মাদ্রাসাগুলি চলে, যে জিটিএ চলে, সেই জিটিএ বা মাদ্রাসাগুলো অস্বীকার করে রবীন্দ্রসঙ্গীতকে চালাতে এবং রবীন্দ্রসঙ্গীত গাইতে, এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার এটা মেনে নেন কি করে নীরবে? তো এটা তো রবীন্দ্রনাথের অপমান, আর রবীন্দ্রনাথের অপমান মানে সন্ময়দা বাঙালির অপমান। এবং রবীন্দ্রনাথের অপমান যেভাবে তৃণমূল ভোট ব্যাংকের রাজনীতির জন্য সহ্য করছে তৃণমূল সরকার, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। তাহলে আমার প্রশ্ন উঠে যায়, যে বাঙালি অস্মিতার বড়াই মাঝে মাঝে তৃণমূল করে থাকে বিরোধীদের আক্রমণ করতে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করতে হিন্দু বলয়ের দল বলে, তো সেটা কি তাহলে এতটাই সীমাবদ্ধ, এতটাই মেকি? এটা কি সিউডো বাঙালি অস্মিতা? এ প্রশ্ন কিন্তু আমার থেকে যাবে।
অনেক ধন্যবাদ নীলাদ্রিদা, অনেক ধন্যবাদ।